The Probash Insite টিভির পর্দায় আপনাদের আবারও স্বাগত জানাচ্ছি। আমি সৌম্য মির্জা, আমার সাথে যথারীতি আছেন বনিয়ামিন ভাই। বনি ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ। বনি ভাই, আজকে আপনার কাছে যে বিষয়টা জানতে চাইবো যে ধরেন আমাদের প্রবাসীদের মধ্যে কেউ একজন তার পাসপোর্ট রিনিউ করতে চায়, হ্যাঁ, তো এখানে অনেকের তো পাসপোর্ট লস্ট হয়ে যায়, আবার পাসপোর্টের মেয়াদও চলে যায়। এই প্রশ্নগুলো আসছে যে সে পাসপোর্ট করতে এখানে যদি রিনিউ করতে চায় কোন কোন ডকুমেন্টস বা কিভাবে তাকে পদক্ষেপ নিলে খুব ইজিলি পাসপোর্টটা করতে পারবে?
ধন্যবাদ সোমা মির্জা ভাইকে একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন করার জন্য, যেটা আসলে আমাদের প্রবাস জীবনে বাঙালিদের খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়, সেটা হলো পাসপোর্ট। পাসপোর্ট ছাড়া আসলে আমরা অনেক কিছুই চিন্তা করতে পারি না। প্রত্যেকটা ক্ষেত্রে আমাদের প্রতিনিয়ত প্রত্যেকটা ক্ষেত্রে পাসপোর্টটা খুবই গুরুত্বপূর্ণ বিষয়।
হুম
তো পাসপোর্ট যদি হারিয়ে যায়, এখানে আপনার কয়েকটা রিজনে আপনার পাসপোর্ট হয়তো ছিনতাই হতে পারে, পাসপোর্ট হারায় যেতে পারে, অথবা মেয়াদ শেষ হয়ে যেতে পারে।
হুম
তো পাসপোর্ট তৈরি করা একদিক দিয়ে সোজা, একদিক দিয়ে বিবেচনা করলে আপনার প্রবাসীদের জন্য কঠিন।
আচ্ছা।
কারণ কি বর্তমানে আপনার আপনি জানেন যে আমাদের ই পাসপোর্ট চলে আসছে।
হুম
তো ই পাসপোর্টের প্রথম শর্ত হলো আপনাকে এনআইডি কার্ড থাকতে হবে।
আচ্ছা।
তো বাংলাদেশের পরিপ্রেক্ষিতে আমরা যারা প্রবাসে থাকি ম্যাক্সিমাম মানুষের এনআইডি কার্ড নাই, ঠিক আছে।
আচ্ছা।
তো পাসপোর্ট রিনিউ করার শর্ত হলো আপনার যদি বয়স বিশ বছরের নিচে হয় তাহলে আপনাকে জন্ম নিবন্ধন হলে হবে।
হুম হুম
আর ভেতরে আপনার ফর্ম ফিল আপ করতে গেলে অপশন আছে যে আপনার বাবা মার এনআইডি কার্ডটা দিলে হয়।
আচ্ছা।
আর যদি আপনি বিশ বছরের উপরে হয়ে যান তাহলে আপনাকে ভোটার আইডি কার্ডটা বাধ্যতামূলক লাগবে। তো সেক্ষেত্রে আপনি কি করতে পারেন, আপনার যদি পাসপোর্টটা লস্ট হয়ে যায় তাহলে আপনি এইখানে লোকাল যে পুলিশ স্টেশন আছে সেখানে যেতে পারেন, অথবা খুগাদোস যেটা আমাদের এইখানের যে কোর্ট, হ্যাঁ, প্লাজা কাস্তিয়া আছে, এটা সব থেকে ইজি।
হুম আচ্ছা,
আপনি গেলে আপনাকে একটা লস্ট রিপোর্ট দিয়ে দিবে।
হুম হুম
তো এই রিপোর্টটা নেওয়ার পরে আপনি একটা অনলাইনে আবেদন করতে পারেন, ঠিক আছে।
আচ্ছা।
এটা আপনি নিজে করতে পারেন, এবং অনেকে যে আছে যে লোকোতেরিও মানে সাইবার ক্যাফে বলেন, ট্রাভেল এজেন্সি আছে, তো তাদের কাছে যেতে পারেন, তারা আপনাকে একটা ফর্ম ফিল আপ করে দিবে। তো ফর্মের সঙ্গে আপনাকে নিতে হবে ওই লস্ট রিপোর্টটা, আপনার একটা কপি পাসপোর্ট যে যে পাসপোর্টটা আপনার হারিয়ে গেছে বা যেটা আপনি রি ইস্যু করতে চাচ্ছেন, রিনিউ করতে চাচ্ছেন, সেই পাসপোর্টটা আপনি অরিজিনাল যদি থাকে তাহলে অরিজিনালটা সঙ্গে নেবেন।
হুম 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 হুম
এরপরে আপনাকে নিতে হবে যে আপনি ভোটার আইডি কার্ড অথবা জন্ম নিবন্ধন। বর্তমানে আমরা দেখতে পাচ্ছি এটা কিছুটা শিথিল করে দিয়েছে এম্বাসিগুলা।
হুম হুম
তো আপনাকে যদি আগে দেখা যেত, আমরা বিগত সময় দেখেছি যে যার ভোটার আইডি কার্ড নেই তাকে অনেক সাফার করতে হয়েছে।
দারুণ।
তো সরকার এই বিষয়টা নজরে আনার পরে এটা আসলে সহজ হয়ে গেছে। আমাদের সমস্যা কি, অনেককে বলে যে না আপনার ভোটার আইডি কার্ড দিয়ে দিতে চায় না, সেটা আপনার ব্যর্থতা। এম্বাসিতে যাওয়ার পরে আপনাকে তাদের সাথে সুলভ আচরণ করতে হবে। আপনি যে কোনো কিছু রিকোয়েস্ট করলে ভালোভাবে যদি ব্যবহার করেন ই করেন, আমি দেখেছি যে এম্বাসি অনেকটা ছাড় দিয়ে দেয়, ঠিক আছে।
জি,
তো আপনাকে গিয়ে আমরা কি করি, আমরা যাওয়ার পরে এম্বাসিতে যে বিষয়গুলা তারা আসলে লাস্ট টাইম আমি দেখেছি যে তারা নোটিশ দিতেও ফেসবুক যে তাদের ভেরিফাইড পেজটা, পেজে নোটিশ দিতেও তারা বাধ্য হয়েছে যে আপনারা যারা এম্বাসিতে আসেন, আসার পরে কি করে তারা বাইরে আড্ডা দেয়,
আড্ডাতে জুড়ে হই হুল্লোড়, চিৎকার চেঁচামেচি করে,
হই হুল্লোড় করে, তারপরে স্মোক করে আপনার ফিল্টারগুলো ফেলছে রাস্তায়, কোকের ক্যান বিভিন্ন, এটা নিয়ে আসলে এটা লজ্জাজনক বিষয়।
যে আশেপাশের পরিবেশের যারা ওখানকার নেইবর আছে তারা বিচার দেয় ওখানে।
তো যাই হোক আছে, হ্যাঁ হ্যাঁ এটা আপনার বেশ কয়েকবার এটা নিয়ে হয়েছে।
এটা
তো আমরা এটা নিয়ে আমরা বিরত থাকবো এইসব কাজে। তো আমরা এম্বাসিতে গিয়ে এটা আপনার রিনিউ করতে পারি। আমাদের সেক্ষেত্রে একটা লাগবে ব্যাংক কার্ড। অনেক সময় দেখা যায় ব্যাংক কার্ড যদি আপনার না থাকে, আপনি যে কারোটা ইউজ করতে পারেন, এটা আপনার কোনো ইস্যু না। যদি আপনি আটচল্লিশ পেজের স্পেনের কথা বলছি আমি, যদি আটচল্লিশ পেজের দশ বছর মেয়াদি যে পাসপোর্টটা, ই পাসপোর্ট এটা করেন, তাহলে একশো পঁচিশ ইউরো আপনাকে এম্বাসিতে ফি দিতে, জমা দিতে হয়।
আচ্ছা, জমা দিতে হবে।
আর যদি আপনি চৌষট্টি পেজের যেটা দশ বছরে করতে চান, তাহলে আপনাকে একশো পঁচাত্তর টাকা, হ্যাঁ সেটা দিতে হয়। স্টুডেন্টদের জন্য কিছুটা কম আছে, ঠিক আছে।
আচ্ছা,
তো এটা পাসপোর্ট বানানো কোনো ব্যাপার না। তো যারা নতুন করে কাগজ জমা দিচ্ছেন বা আপনাদের যাদের পাসপোর্ট রিনিউ করা দরকার, যাদের পাসপোর্টটা হারিয়ে গেছে, তো আমি চাই বলবো যে তারা চাইলে খুব সহজে এই পাসপোর্টগুলা করতে পারে। এর ভেতরে একটা কথা আছে, সেটা আমি আর একটু বিষয় একটু বড় করতে যাচ্ছি, অ্যাড করতে যাচ্ছি। সেটা হলো আপনারা যারা পাসপোর্ট এখানে দিয়ে, যে পাসপোর্টটা দিয়ে আপনারা এম্পাদমেন্ট করেছেন, যে পাসপোর্টটা দিয়ে এখানে আপনি অন্যান্য ডকুমেন্ট করেছেন, তো আপনার নামের ভুল থাকতে পারে বা যে কোনো কিছু থাকতে পারে।
জি,
তো এই সংশোধনগুলো আপনার যতদিন কার্ড না হবে, কার্ড হওয়ার আগে এই সংশোধনটা করতে যাবেন না।
হুম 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 ইম্পর্টেন্ট, ভ্যালিড।
এটা খুবই ইম্পর্টেন্ট বিষয়, কারণ কি এটার জন্য আপনার অনেকের দেখা যায় যে আপনার এনআইডি কার্ড নাই, আপনাকে পাসপোর্টে কোনো কিছু সংশোধন করতে হলে আপনাকে বাধ্যতামূলক আপনি পাসপোর্ট রিনিউ করতে পারবেন আপনার বার্থ সার্টিফিকেট দিয়ে, এটা আপনার এম্বাসি অনেক সময় ছাড় দেয়, বাট আপনাকে কোনো কিছু চেঞ্জ করতে হলে আপনাকে ভোটার আইডি কার্ডটা মাস্ট বি লাগবে। তো আমাদের স্মার্ট কার্ড না থাকার কারণে এটা অনেকে জটিলতায় পড়তে পারেন। এরকম আমরা অনেকগুলা কেস পেয়েছি যেটা আপনার তারা জটিলতাতে পড়েছেন। এমনও হয়েছে যে আপনার তার সে পাসপোর্ট করেছে, বাংলাদেশে গিয়ে তার ভোটার আইডি কার্ডের সাথে নাম মিলায়া তার টিআরসিতে আবার অন্য নাম, তার সে আবার ফ্লাইট করে ব্যাক করে আসতে পারতেছে না।
আচ্ছা,
তো এরকম সমস্যা সম্মুখীন হইতে পারে। তো এই জন্য আমি বলবো যাদের নামে সমস্যা আছে বা যে কোনো সমস্যা আছে তাদের কাগজ হওয়ার আগ পর্যন্ত আপনারা এই কাগজগুলোতে হাত দিবেন না, সেভাবেই থাকবে, ঠিক আছে।
যেভাবে আছে সেভাবে। হুম।
কার্ড পান, কার্ড পাওয়ার পরে আপনি দেশে যান, দেশে যাওয়ার পরে আপনার এনআইডি পরিবর্তন করেন, এরপরে আপনি স্পেন আসেন, এসে এইখান থেকে করেন, ঠিক আছে। তো ধন্যবাদ সবাইকে, ধন্যবাদ সুমু মির্জা ভাইকে।
ধন্যবাদ মনি ভাই, অনেক গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে কথা বললেন। তো সবাই ভালো থাকুন। আমি আশা করি যে বনি ভাই যেই বিষয়টা আপনাদের সামনে উপস্থাপন করলেন, এই সিস্টেমগুলো যদি আপনার সুনজরে আসে বা অবগত হন, আপনার পাসপোর্ট রিনিউ করতে কোনো ধরনের সমস্যার সম্মুখীন আপনি হবেন না। এই প্রত্যাশা রেখে আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আমাদের প্রবাস ইনসাইট টিভির সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।